নমস্কার বন্ধুরা, deetas kitchen আজকের রান্নায় আপনাদের সাদর আমন্ত্রণ। আজ নিয়ে এসেছি একটা অসাধারণ রেসিপি, chilli soya. রোজকার soyabean কে এক অনন্য স্বাদের তৈরি করা যায় কিভাবে, আজ রইল তারই হদিশ। চলুন দেখে নিই কীভাবে এটিকে আমরা বানাবো। মূল উপকরণ হলো soyabean, ক্যাপসিকাম, পেঁয়াজ। পেঁয়াজকে দুভাবে কাটতে হবে, বড় বড় টুকরো করে কাটতে হবে আর একেবারে সূক্ষ্ম পেঁয়াজ কুচি যেটাকে বলে সেটিও করতে হবে। ক্যাপসিকামও এরকম বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। এছাড়াও লাগবে রসুন কুচি এক বড় চামচ, আদা কুচি এক বড় চামচ, লঙ্কা কুচি স্বাদ অনুযায়ী এবং দেড় বড় চামচ আদা রসুন বাটা। গ্যাসে একটা প্যান বসিয়ে জল নিয়ে তাতে নুন দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে জলটাকে গরম হতে দিতে হবে। যখন জলটা গরম হয়ে যাবে তাতে নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে ফুটতে শুরু করলে এর মধ্যে soyabean এর টুকরোগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এটিকে পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। তারপরে গ্যাস বন্ধ করে দেখে নিতে হবে soyabean টা নরম হয়েছে কি না। soyabean নরম হয়ে এলে এটিকে ছেঁকে নিতে হবে। এরপর soyabean মোটামুটি ঠান্ডা হয়ে এলে এটিকে চিপে জলটা বের করে দিতে হবে। সমস্তটাই শুকনো করে নেওয়ার পরে এরপরে এতে একে একে দিয়ে দিতে হবে নুন স্বাদ অনুযায়ী, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং আদা রসুনের পেস্টটা। সমস্তটা একসাথে ভালো করে soyabean এর গায়ে প্রথমে মাখিয়ে নিতে হবে। soyabean টার গায়ে মশলা ভালো করে মাখানো হলে তারপরে দু চামচ বড় চামচের কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে দেবেন। যদি প্রয়োজন হয় আর একটু বেশিও দিতে পারেন। এরপরে এই কর্নফ্লাওয়ারের গুঁড়োটা ভালো করে soyabean এর গায়ে মাখিয়ে নিতে হবে। soyabean এর গায়ে একবার কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আবার একইভাবে কর্নফ্লাওয়ারের গুঁড়ো দেবেন এবং আবারও মাখিয়ে নেবেন। এটা করলে soyabean টা যখন ভাজা হবে তখন বেশ ক্রিস্পি হবে এবং এটা তেলও কম টানবে ভাজার সময়। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে। তারপরে তাতে বেশ পরিমাণ মতন সাদা তেল দিতে হবে, যাতে বেশ ডুবো তেলে soyabean গুলোকে ভাজা যায়। তেল ভালো করে গরম হলে এতে soyabean গুলো ছেড়ে দিতে হবে এবং মাঝারি আঁচে উল্টে পাল্টে লাল হয়ে যাওয়া পর্যন্ত soyabean টাকে ভেজে নিতে হবে। কখনোই খুব বেশি আঁচে soyabean টাকে ভাজবেন না, আবার একেবারে আঁচ কমিয়েও ভাজবেন না।
দেখুন, আমরা দুভাগে সমস্ত soyabean গুলোই ভেজে নিয়েছি। এরপরে ওই তেলেই আরেকটু গরম করে রসুন কুচি, আদা কুচি, স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। এগুলো একটু নাড়াচাড়া করে কুচনো পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজটাও অল্প নাড়াচাড়া করা হলে বড় করে কেটে রাখা ডুমো পেঁয়াজটা দিতে হবে এবং ক্যাপসিকামটা দিতে হবে। এইবারে আঁচ বাড়িয়ে এক মিনিটের মতন এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে দু বড় চামচ টমেটো সস, এক বড় চামচ chilli সস, যদি ঝাল পছন্দ করেন আর একটু বেশি দিতে পারেন, দিয়ে নাড়াতে হবে এবং সবটাই আঁচ বাড়িয়ে দ্রুত করতে হবে। এরপর দিতে হবে এক চামচ ডার্ক soya সস, গোলমরিচের গুঁড়ো এক চামচ, নুন স্বাদ অনুযায়ী, নুনটা বুঝে দেবেন কারণ soya সসে নুন থাকে। সমস্তটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা soyabean গুলো এতে মিশিয়ে দিতে হবে এবং দ্রুত হাতে আঁচ বাড়িয়ে আবারও এটিকে এক মিনিট ভাজতে হবে। তারপরে এক বাটি জলে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়ে ভালো করে, যাতে কোথাও শক্ত ভাব না থাকে, সেটা মিশিয়ে দিতে হবে soyabean এর সাথে। এরপরে সবটা ভালো করে নাড়িয়ে এক থেকে দেড় মিনিট এটাকে ফোটাতে হবে। তারপর গ্যাস বন্ধ করে দিলেই তৈরি আমাদের chilli soya. অসাধারণ টেস্টি হয়, সাধারণ soyabean কে খেতে অসাধারণ স্বাদের করে তোলে এই রান্নাটি। একবার বাড়িতে বানানোর চেষ্টা করে দেখবেন, দারুণ হবে। আমার রান্নাটি ভালো লাগলে এটিকে লাইক করে দেবেন। খুব শীঘ্রই আবার আমাদের দেখা হবে। আজ তবে আসি, নমস্কার।